বর্ডার গার্ড বাংলাদেশ পৃথিবীর পঞ্চম দীর্ঘতম সীমান্ত সুরক্ষার দায়িত্বে নিয়োজিত রয়েছে, যার লেন্থ 4427 কিলোমিটার। বর্ডার ম্যানেজমেন্ট একটি নিরবিচ্ছিন্ন ও বিরতিহীন প্রক্রিয়া, যেখানে বিজিবি সদস্যগণ 24/7 তাদের দায়িত্বে নিয়োজিত থাকেন। এই মহান দায়িত্বে নিয়োজিত থাকা অবস্থায় প্রিয় দেশবাসীকে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং উৎসবমুখর নির্বাচন উপহার দেওয়ার লক্ষ্যে বিজিবি সদস্যগণ তাদের সকল ব্যক্তিগত ছুটি ও উদযাপনা পরিহার করে রেকর্ড সংখ্যক ফোর্স ডিপ্লয়মেন্টের পরিকল্পনা করছে। এরই প্রতিফলন আজ 29শে জানুয়ারি থেকে আপনারা সরজমিনে দেখতে পাবেন। এই ধারাবাহিকতায় আমাদের উপর অর্পিত দায়িত্ব পালনে বিজিবি দক্ষিণ পশ্চিম রিজিয়ন অর্থাৎ যশোর রিজিয়ন সম্পূর্ণভাবে তাদের প্রস্তুতি গ্রহণ করেছে এবং নির্বাচনকালীন সময় শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা, আইন শৃঙ্খলা রক্ষা এবং জনগণের ভোটাধিকার সুরক্ষা করার জন্য সক্রিয় ভূমিকা পালন করবে বলে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। নির্বাচনকালীন দায়িত্ব পালনের ক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও মাননীয় নির্বাচন কমিশনের সকল নির্দেশনা বর্ডার গার্ড বাংলাদেশ কর্তৃক পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করা হচ্ছে। এই বাহিনী রাজনৈতিকভাবে সম্পূর্ণ নিরপেক্ষ থেকে সকল রাজনৈতিক দল ও প্রার্থীর জন্য সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে সহায়ক ভূমিকা পালন করবে, যাতে নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হয়।